হ্যালো গাইস, আমি সেবক আপনাদের জন্য নিয়ে এলাম আরও একটি এয়ারপোর্টের ভিডিও। এটা হচ্ছে চেন্নাই এয়ারপোর্টের ভিডিও। এটা হচ্ছে সে ঐতিহাসিক চেন্নাই এয়ারপোর্ট ইন্ডিয়ার। আমরা যখন চেন্নাইতে চিকিৎসা শেষে দেশের উদ্দেশ্যে রওনা দিলাম, আমরা এয়ারপোর্টের গেটে যে বিমানবন্দর, এই বিমানবন্দরের গেটের আমাদের সকল কার্যক্রম শেষ করে আমরা যখন ভিতরে ওয়েটিং রুমে অবস্থান করছিলাম, তারপর ভিতরে এসে ওয়েটিং রুমে দেখলাম যে আসলে এখানে বিমান ওঠানামা করছে। তখন একটু শখ করে জাস্ট আপনাদের জন্য এই বিমান উড্ডয়ন এবং অবতরণের ভিডিওটা করা। দেখুন, একটি বিমান উড্ডয়নের জন্য প্রস্তুতি নিচ্ছে, সে তার গন্তব্যস্থলে পৌঁছাবে। ইন্ডিগো এয়ারলাইন্সের বিমান এটি। আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন একটি বিমান কিভাবে তার গন্তব্যস্থলে উড্ডয়ন এবং অবতরণ করে। দেখুন, এই বিমানটি এখন ঘুরবে, তার গন্তব্যস্থলের জন্য সে উড্ডয়ন করবে। যাওয়ার জন্য সে আসলে যে এয়ার বিমানবন্দরে যাবে, ইন্ডিয়াতে হোক কিংবা বিশ্বের অন্য কোনো দেশে যাওয়ার জন্য সে তার প্রস্তুতি নিচ্ছে এবং সে রওনা দিয়েছে। এই বিমানটি আসলে ইন্ডিয়াতে সবচাইতে বেশি চলাচল করে, ইন্ডিগো এয়ারলাইন্স যেটাকে বলা হয়। এটা ইন্ডিয়ার একটি ঐতিহাসিক বিমানবন্দর, চেন্নাই বিমানবন্দর। দেখুন, আরেকটি বিমান অবতরণ করলো মাত্র। সেই বিমানটি তার যে এয়ারবেসে গিয়ে দাঁড়াবে। দেখুন, ওই বিমানটি ঘুরছে, এইদিকে ঘুরে এসে তার অবস্থানে সে গিয়ে দাঁড়াবে। এবং যে বিমানটি এই যে ইন্ডিগো এয়ারলাইন্সের মাত্র দেখতে পেলেন, এই বিমানটি এখন উড্ডয়ন করবে। সাদা যে বিমানটি দেখতে পাচ্ছেন আপনারা, এই বিমানটি একটু আগে অবতরণ করলো। এই বিমানটি তার এয়ারবেজে গিয়ে দাঁড়াবে। এবং ইন্ডিগো এয়ারলাইন্সের যে বিমানটি দেখতে পেয়েছেন আপনারা, সেই বিমানটি তার গন্তব্যস্থলে রওনা দিবে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছোট ছোট গাড়ি এবং বাস আছে, এগুলো ইন্ডিগো এয়ারলাইন্সের নিজস্ব গাড়ি। দেখুন, আসলে ওই বিমানটি না যাওয়ার আগ পর্যন্ত বিমানটি দাঁড়িয়েছিল। এখন ওই বিমানটি যখন সামনে চলে গেল, এই বিমানটি তার অবস্থান থেকে দেখুন আরও একটি বিমান উড্ডয়ন করতেছে। দেখুন কিভাবে একটি বিমান, খুবই সুন্দর আসলে একটি বিমান যখন এয়ারপোর্ট থেকে রওনা দেয়, অনেক মানে শো একটা আওয়াজ করে সে উপরের দিকে যখন উঠে তখন খুবই ভালো লাগে। দেখুন, আরও একটি বিমান তার গন্তব্যস্থলে রওনা দেওয়ার জন্য দেখুন বের হয়ে যাচ্ছে এয়ারবেস থেকে। আসলে এটি চেন্নাই এয়ারপোর্ট অনেক ব্যস্ততম একটা এরিয়া। এখানে প্রতি মিনিটে মিনিটে আপনার বিমান উড্ডয়ন এবং অবতরণ করে। আপনারা জানেন চেন্নাই এয়ারপোর্টে যারা এসেছেন, এখানে বিভিন্ন দেশের উদ্দেশ্যে যে বিমানগুলো রওনা দেয় এবং যে বিমানগুলো আসে বিভিন্ন দেশ থেকে, প্রতি মিনিটে মিনিটে আসলে এখানে বিমান উড্ডয়ন এবং অবতরণ করে। খুবই সুন্দর আসলে, দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। আপনারা যারা দেখতে পাচ্ছেন আমার বিমানের যে ভিডিও, আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক এবং শেয়ার করবেন, ভিডিওতে একটু একটু কমেন্ট করে দিবেন, তাহলে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি হাজির হব। এটা হচ্ছে চেন্নাই এয়ারপোর্টের একটি ভিডিও। আসলে আপনারা যারা দেশ বিদেশ ঘুরেন তারা তো দেখে থাকেন, কিন্তু যারা দেশ বিদেশ ঘুরেন না কিংবা দেশ বিদেশে যাওয়ার সুযোগ হয় না, তাদের জন্য মূলত এই ভিডিওটি। খুবই সুন্দর আসলে এয়ারপোর্টের দৃশ্যই দেখুন। আমি এখন ভিতরের সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটা সাইড, ছোট্ট একটা এরিয়া। এটার সাথে অনেক বিশাল বিশাল এরিয়া আছে এটার ভিতরে। হয়তো আপনাদেরকে ঘুরে দেখানো সম্ভব হচ্ছে না এই মুহূর্তে। এটা হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি, ওয়েটিং করতেছি। আসলে এখানে বেশিরভাগ বাঙালি আছে যারা ইন্ডিয়া থেকে চিকিৎসা শেষে।